আমারে দাও মাছ দাও একটু। তো বন্ধুরা একটু কাতলা মাছ নেবো, সাড়ে চারশো টাকা করে কিলো কেটে নিলে। তো কাকা কেটে দিয়ে দেবে এই মাছের থেকে। মাছটা দেখুন বড় সাইজের কাতলা আছে। তো আমার জন্য দেশি মাছ নিয়েছি আর বাড়ির জন্য কাতলা। আর ডিম হয়ে গেছে দেখছি, ঠিক আছে যা হয় হোক, ডিম বার করেই দেবে, ঠিক আছে।
না, তবে বেশি একটা ডিম হয়নি।
না বেশি ডিম হয়নি, ও ডিম আলাদা বিক্রি হয়ে যায় না। ছশো পঞ্চাশ, ঠিক আছে দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, সমস্যা নেই সমস্যা নেই। তো এই কাতলা মাছ নিয়ে নিলাম বনগাঁয় এসে অনেকদিন পর ব্যাঙ্গালোর থেকে। দেখুন কাকা সুন্দর করে পিস করে দিচ্ছে মাছটা। কত হলো কত? হ্যাঁ।